বাইকটা সেল করে দিব, অনেক শখ করে কিনছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভালো থাক, ঠান্ডা কাশি যাচ্ছি না। তো ভালো আছেন যেহেতু, সবাইকে স্বাগত আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে যাচ্ছি হচ্ছে বাইকের কিছু কাজ করাবো। অনেকদিন ধরে বাইক পড়েছিল, তেমন চালানো হয় নাই। তো বাইক অযত্নে পড়ে থাকতে থাকতে একটু সমস্যা হয়ে গেছে। এই রাস্তা, বাপরে বাপ, গ্রামের শহরের মানুষ যে কি কষ্ট করতেছে এই রাস্তার জন্য, তা অন্য জেলার মানুষ কখনো বুঝবে না। যদি এই রাস্তা দিয়ে চলাচল করে তাহলেই বুঝতে পারবে। মাঝে মাঝে মনে হয় যে আমরা দুবাই, সৌদি আরবের যে বালু না কি যে বলে, ডেজার্ট, হ্যাঁ, ডেজার্টের যে যাই হোক কিছু মানে আমার মাথায় আসতেছে না, পেটে আসতেছে এমন আর কি। ওই বালুর যে রাস্তাগুলো আছে না, বালু দেখলে মনে হয় যে মাঝে মাঝে আমরা দুবাই সৌদি আরব আছি, কিন্তু রাস্তার অবস্থা দেখলে মনে হয় যে না, আমরা বাংলাদেশে আছি, শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়াতেই আছি। রাস্তার যে বাজে অবস্থা ভাই, বলার মতো না। হ্যাঁ, যাইতাম শহরের ভিতর দিয়েই, ঘাটরা যাচ্ছে আর কি। তো ভাবলাম যে একটু শর্টকাট মারি। শর্টকাট বলতে কি, মেন রোড দিয়ে যাই, শহরের ভিতরে যানজট পাবো না, যার কারণে মেন রোড দিয়ে আসার প্ল্যান। এখন কে জানতাম মেন রোড দিয়ে আসলে যে এই ধরনের ধরা খেয়ে যাবো। প্রতিদিন সকালে আর বিকালে পানি দিয়ে রাস্তায়, কিন্তু আজকে কেন যেন দেয় নাই। হয়তো আমি আসবো বিধায় দেয় নাই আর কি। আমাকে সুস্বাগতম করলো বালু দিয়ে। তো আজকে যাচ্ছি বাইকের কিছু কাজ করাবো, বললামই তো। তো আমি কিছুদিন আগে চিন্তা ভাবনা করছিলাম যে বাইকটা সেল করে দিব, কিন্তু এখন আর সেল করতেছি না, যার কারণে যাবো একটু কিছু কাজ করাবো। আর হচ্ছে বাইক সেল করবো চিন্তা করার পর আমি আফটার মার্কেট কিছু প্রোডাক্টস, মানে বাইকে যা যা লাগিয়েছিলাম সব কিছু খুলে ফেলছিলাম। সব কিছু না, টুকটাক কিছু, যেমন চেইন, তারপর এখানে যে স্টিয়ারিংয়ের কি যে বলে এটা সঠিক নাম মনে নেই, অনেক শখ করে কিনছিলাম। তারপর ফগ লাইট, তারপর টুকিটাকি অনেক কিছুই আছে যা খুলে ফেলছিলাম। তো আজকে সব আবার ইনস্টল করবো, কারণ বাইকটা আগের মতো ভিডিও নোটিস তো বাইকটা আগের মতো পারফরমেন্স পাচ্ছি না। তো চলেন যাই, যাচ্ছি বিবিআর মোটরস আরিফের কাছে। আমি এই বিবিআর মোটরস আরিফের থেকেই কাজ করে, আর হচ্ছে যে আমাদের বাইক ডক্টর লিটন ভাই, এই দুজন থেকেই কাজ করে। তো লিটন ভাইয়ের এদিকে যাওয়া হয়নি, আজকে বাইক ওয়াশ করবো বিধায় এদিকে চলে আসলাম। কারণ বাইকের যে বাজে অবস্থা, ওয়াশ সেন্টার এখানে যাই দেখাবো যে বাইকের কি অবস্থা হয়ে আছে। এখান থেকে ডানে যেতে হবে, দেখি গাড়ি আছে কিনা, গাড়ি নেই। এই যে এটা হচ্ছে শহরের ভিতর দিয়ে কমার্শিয়াল মোড় হয়ে যাওয়ার রাস্তা আর কি। তো আমি মেন রোড দিয়ে আসলাম। মেন রোড দিয়ে আসতে গিয়ে দাঁড়া, এই জায়গা পার হয়ে ভাই অনেকে ভাববে যে আমি ব্লগের মধ্যে খারাপ সাউন্ড করতেছি।
राजा जी।
ও মেন রোড দিয়ে আসতে গিয়ে আজকে ধরা খেয়ে গেলাম। তো প্রথমত দেখি যে আরিফ ভাই আছে কি না। যে টাইমে আসছি ঘুম থেকে উঠে আস্তে আস্তে লেট হয়ে গেল। ঘুম থেকে উঠছি এই বেশিক্ষণ হয় নাই, উঠে নাস্তা করে বেরিয়ে আসলো। কারণ অনেকে বলবে যে ভাই তো অনেক ভিআইপি পার্সন, দুপুরবেলা ঘুম থেকে উঠে। আসলে তেমন না ভাই, রাতের বেলা ঘুম ধরে না, যার কারণে দুপুরবেলা ঘুম থেকে উঠতে হয়, এই ঘুমাইতে লেট হয়ে যায়। এই যে চলে আসছি পিভিআর মোটর সাইকেল হচ্ছে। ওই।